আসসালামু আলাইকুম, this is Suruzzaman. বরাবরের মতো আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। চলো ভিডিও শুরু করি। কখনো মিথ্যা বলিও না বন্ধু, সব সময় সত্য বলিবে।
কতদিন কত রাত।
এইভাবে দোকানে টিকটক করলে দিন দিন তোমার কাস্টমার কমে যেতে পারে, এতে করে তোমার ব্যবসার লাল বাতি জ্বলতে পারে।
ইহা সত্য, ইহা সত্য, ইহা সত্য।
হিসাব বোঝো না, দুধু খাও।
হৃদয় গভীরে।
আবার এর উল্টো দিকেও হতে পারে, কাস্টমার টিকটক দোকান ভাইবা দিন দিন ভিড় করতে পারে, এতে করে তোমার বেচাকেনা বেশি হতে পারে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
যেভাবে টিকটক করে মনে হয় পাছায় পাগলা কুত্তায় কামড়াইছে, তাকে পাবনা পাঠানো উচিত।
কি বলছিস?
আমি ঠিকই বলছি, এই বয়সে তার টিকটক সাজে না। এই বয়সে টিকটক বংশং বাদ দিয়ে ইসলামের পথে থেকে ভালো ভালো কাজ করা দরকার।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ঠিক বলেছো।
আমার আর তো ভাল লাগে না রে হে গরমের ভিতর।
বেশি গরম করলে ফ্রিজের ভিতর ঢুইকা ভিতর থেকে লক করে দাও, দেখবে সবকিছু ঠান্ডা হয়ে গেছে। শুধু ঠান্ডা না, দেখবে সবকিছু বরফ হয়ে গেছে।
হলে প্রেমের সাগর আমি যাইয়া জলের।
টিকটক করো ভালো কথা, তবে সিঁড়িতে টিকটক করো না, সিঁড়ি থেকে পড়ে গেলে মাজা ভাঙ্গা যাবে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আর মাজা ভাঙ্গা গেলে দোকানদারি করতে পারবে না, হাসপাতালে বেডে শুয়ে শুয়ে তোমার বিড়ি টানতে হবে।
মারি ঝাপ, গাড়ির নিচে মারি ঝাপ, কেন যে
পুরা বয়সে নাচানাচি পাগলামির ভাব দেখলে মনে হয় আগে আপনি পাগলের সভাপতি ছিলেন, তাই না?
কি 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 আরে বলুন কি?
নাচটা অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো হয়েছে। তোমার নাচানাচির ভাব দেখলে মনে হয় বাংলা চলচ্চিত্রের সেরা অভিনেতা শাকিব খান তোমার কাছে হার মানবে।
স্যার, ও যা বলছে সব মিথ্যা কথা।
আমার চ্যাটার বাল।
কতদিন কত রাত।
শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।